দেখেন ছাদে পুঁইশাক চাষের নিনজা টেকনিক। অনেকে ছাদে ছাদ বাগানে পুঁইশাক চাষ করতে চান না, ভাবেন পুঁইশাক চাষ করতে গেলে জানলা লাগবে বা মাচা তৈরি করতে হবে, কিছুই লাগবে না। এই যে জিও ব্যাগে পুঁইশাক চাষ করবেন, এই যে একটুখানি বড় হবে, এই ডোগা কেটে নেবেন, আগা কেটে নেবেন আর খাবেন। আবার এখান থেকে আরও খুশি হবে, আবার খাবেন। কোনো বান লাগবে না, কোনো জানলা দেওয়া লাগবে না, কোনো মাচা দেওয়া লাগবে না। পুঁইশাক অনেকে পছন্দ করেন, করেন না। যারা পছন্দ করেন তারা এইভাবে চাষ করতে পারেন ছাদ বাগানে। ছাদ বাগানে চাষ করেন, পুঁইশাক নিয়মিত খান। এই দেখেন আমি কচি কচি পুঁইশাক খাওয়ার জন্য কি ব্যবস্থা করেছি। আমার কাছে এই নরম কচি পুঁইশাক ভালো লাগে। অনেকে ডাটা করে খান শক্ত, ওইটা আমার পছন্দ হয় না। আমি কচি পুঁইশাক খেতে ভালোবাসি, তাই দেখেন কি ব্যবস্থা করেছি। কোনো মাচা বা জানলার প্রয়োজন নেই। এই যে ছোট পুঁইশাক, এই দেখেন দেখাই, এই যে গোড়ায় সুতো দড়ি বেঁধে দিয়েছে লম্বা করে, এই যে মাথায় দিয়ে দিয়েছে, বড় হবে এর সাথে পেঁচাই দেব। আর বড় হওয়া মাত্রই এই নরম ডাগা এই দেখেন এখান থেকে কেটে নিয়েছে। এই দেখেন আমি বড় হতে দেইনি সব, এই দেখেন, এই দেখেন সব নরম ডাটা নিয়ে নিয়েছে। এই নরম ডাটাই আমি খাই, আমার খুব ভালো লাগে। আবার এর কাছ এই পাশ থেকে দেখেন আবার কুশি বেরোবে। এই দেখেন এখান থেকে কেটেছি, আবার নতুন কুশি হচ্ছে, আবার এখান থেকে কাটবো ইনশাল্লাহ, এখান থেকে খাবো। এই দেখেন এখান থেকে কেটেছি, এই পাশ দিয়ে বেরোচ্ছে। এই দেখেন এই কুশি নরম কুশি বেরোচ্ছে। আবার আবার কাটবো, আবার খাবো। কোনো জানলা বা মাচা দেওয়ার কোনো দরকার নেই। অনেকগুলো এই দেখেন দশ পনেরোটা লাগালেই এনাফ। দশটা প্রত্যেকটা কুশি থেকে একটা একটা করে নিলেই দশটা, এটাই এনাফ।
শুধু এই আগা কাটবেন, নরম নরম কচি কচি আগা, খেতে খুব সুস্বাদু। বেশি বড় দরকার নেই, তবে যারা চাষ করবেন এই ছোট্ট একটু আগা হলেই কেটে নেবেন আর খাবেন। আবার ওখান থেকে কুশি হবে, আবার খাবেন। কোনো জানালা দেওয়ার কোনো প্রয়োজন নেই, কোনো মাচা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই যে আমার অ্যালোভেরা গাছ দেখেন, অ্যালোভেরার আপনারা সবাই কম বেশি জানেন অনেক পুষ্টি, অনেক ভিটামিন। আপনার অ্যালোভেরা যাদের হাই প্রেশার আছে এবং যাদের কোলেস্ট্রল মেদ কমাতে চান তাদের জন্য অ্যালোভেরা খুবই উপকারী। এই দেখেন, অ্যালোভেরা চাষ করতে আহামরি কিছু লাগে না। এই যে পাঁচ লিটার আমাদের তেলের যে ঢম, তেলের কৌটা কেটে আপনারা অ্যালোভেরা গাছ লাগাতে পারেন। এই দেখেন, বা রঙের কৌটায় বা যে কোনো একটা ছোট জায়গাতে অ্যালোভেরা গাছ হয়, সহজে অ্যালোভেরা হয়। এর তেমন পানি দিয়ে লাগে না, সার পানি বেশি একটা লাগে না। এবং একটা অ্যালোভেরা গাছ লাগালে ওর পাশে আরও অনেকগুলো হয়। এই দেখেন, এই দেখেন, এইটা হয়েছে, এইটা হয়েছে, পাশে এই যে আরেকটা হচ্ছে, আরও হচ্ছে। একটা গাছ লাগালে অনেকগুলো হয়। এবং অ্যালোভেরার অনেক পুষ্টিগুণ সবাই আমরা জানি। অ্যালোভেরা অনেক উপকার, ত্বক, চুলের, শরীরের মেদ কমানোর, কোলেস্ট্রল যাদের আছে, এবং এর জুসটা খুব ভালো, হজম শক্তি বাড়ায়। তা আপনারাও ছাদ বাগানে অল্প জায়গায় ছোট যে কোনো একটা ঢমে প্লাস্টিকের কৌটায় অ্যালোভেরা চাষ করতে পারেন।
ওয়ালাইকুম, সুমনের ছাদ বাগানে আপনাদের আরও একবার স্বাগতম। আজকে আমি আমার ছাদের পাঁচ নম্বর লাউটি হারভেস্ট করার জন্য আসলাম। এই যে দেখুন কত সুন্দর, কত বড় হয়ে গেছে। আজকে লাউটি হারভেস্ট করব। দেখুন, যেমনই হোক, বেঁকা হোক, তেরা হোক, যাই হোক, খসখসি হোক, বাজারের মতো মসৃণ না হোক, শখের জিনিস শখে, এটা ব্যবসা না, এর দাম টাকা দিয়ে টাকা দিয়ে হবে না, এর দাম কখনোই টাকা দিয়ে মাপা যাবে না। শখের জিনিস লাখ টাকা। দেখেন কত সুন্দর ভালো লাগছে লাউটি, মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। এটা পাঁচ নম্বর। এই দেখেন আরও একটা হচ্ছে, এটা ইনশাল্লাহ আর কয়দিন পরে হবে। এই দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কত সুন্দর লাগছে লাউটি, মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারাও ছাদ বাগানের পরিসরে লাউ চাষ করতে পারেন। এই যে সে আমার পাঁচ নম্বর ছাদের লাউ, এটা হারভেস্ট করলাম। আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে, যথেষ্ট, এতেই আমি খুশি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাল্লাহ।